আর এটা আপনাদের সাথে। কাকা ইন্ডিকেটর লাগে না? ইউটিউব টিউটিউব দেখেন?
দেখি, এই জন্য আর কি আগে আসলাম।
এটা আমার চ্যানেলের স্টিকার।
ঠিক আছে।
আপনাদেরকে একটা টিউটোরিয়াল দেব কিভাবে একটা মোটো ভ্লগিং সেটআপ রেডি করা যায় গোপ্রো সহকারে।
Bringing me down.
এখন যাচ্ছি মূলত প্রিন্স ভাইয়ের দোকানে। প্রিন্স ভাইয়ের দোকানে যে একটু দেখতে হবে হেলমেট টেলমেট পছন্দ হয় কি না। আগের সেটআপের তুলনায় এই সেটআপটা আমার কাছে একটু হেভি মনে হচ্ছে, মানে মনে হচ্ছে কি মাথাটা এভাবে নিচের দিকে টেনে রাখছে কেউ। গোপ্রো 8 একটু লাইট এমনিও, গোপ্রো 11, গোপ্রো 12 একটু হেভি কিছুটা। এই রাস্তা পার হবো কেমন আল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে ভিতরে একটু। হেলমেট লাগবে ভাইয়া। ভাইয়া আসি তাহলে, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের যশোরী সাহেবের নতুন helmet. How are you feeling?
কি কব ভাই, ঈদের shopping করার, পুরো ঈদের শপিং করার ফিলিংস আসছে।
Feeling so good? Feeling so good. গাড়ির স্টিকার দেখে বলতে বলতে হচ্ছে ইউটিউবারের গাড়ি, ইউটিউবারের গাড়ি। এখানে আবার রাসিব, মাসুম আর আমাদের ছাপড়ি ওয়েট করতেছে, আছে কিনা এতক্ষণ। ভাই যাবো এলাকায়, নিউ মার্কেটে, উপশহরে।
আপনাদের বাসা কোথায়?
ভাই ইউটিউব টিউটিউব দেখেন নাকি?
জি বাস, দেখি, এই জন্য আর কি আগে আসলাম।
ইউটিউব টিউটিউব দেখেন? এটা আমার চ্যানেলের স্টিকার।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আসুন।
আল্লাহ। আর সাথে আছে এখন যশোরী। যশোরী তো কিনলো নতুন হেলমেট, এখন ওর হেলমেটে মোটো ভ্লগিং সেট আপ করে দিতে হবে। মোটো ভ্লগিং সেট আপ রেডি করবো। আর এটা আপনাদের সাথে, আর এটা আপনাদের সাথে। কাকা ইন্ডিকেটর লাগে না? ইন্ডিকেটর লাগে না? হ্যাঁ, আপনার পিছনের ইন্ডিকেটর তো জ্বলে না, আমি কি করে বসবো? হ্যাঁ হ্যাঁ,
ভাই কি হয়েছে ভাই?
ইন্ডিকেটর না দিয়ে ফস করে ঢুকে গেছে।
ইন্ডিকেটর উনি বললো জ্বলতেছে, কিন্তু ওনার ইন্ডিকেটরের কোনো নাম বলাই নেই। মুরব্বী মানুষ রোজার মাসে কি বলবো। আর আমি বাইকের এই যে ব্রেক টেক ঘষে আনছি তো, এই দেখেন ব্রেক পুরো প্রেস করলেও বাইক দাঁড়াচ্ছে না। এই জন্য আমি সেরকম একটা জোরে চালাচ্ছিও না যে রিস্ক হয়ে যেতে পারে। ওরে বাবা রে, কি অবস্থা এখানে। আন্টি তো দেখি গরমে পাতিল মাথায় দিয়ে দাঁড়ায় আছে। কি গ্যাঞ্জাম চলতেছে এতক্ষণ ধরে সামনে, বাপ রে যে অবস্থা। আজকে এমনি রোজায় বেশ কষ্ট হয়ে যাচ্ছে, তার উপরে রাস্তার যে অবস্থা আজকে।
তো যেই হেলমেটটা কিনতে দেখলেন সেই হেলমেট এই যে এখানে চলে আসছে। আর এই যে আমার Zayed's Story, এটা চলে যাচ্ছে এই যে সম্মানিত বড় ভাইয়ের কাছে নতুন স্টোরি।
নতুন স্টোরি।
তো মেমোরিটা নিজের হাতে উঠায় ফেলি। কত স্মৃতি, কত মেমোরি এই ক্যামেরার সাথে। আমার লাইফের প্রথম ক্যামেরা স্বপ্নাপুর থেকে নেওয়া ছিল জিনিসটা।
দাও দাও দাও।
ফেসবুক ইউটিউব রাখতে পারতি,
ওর একবারে তো বানাবান জিনিসটা বানাবান।
ঠিক আছে।
আমার পকেট ফাঁকা, স্টিকার ফাঁকা।
দেখেন এভাবেই টাকার কাছে বিক্রি হয়ে যায় শত শত ছেলের ভালোবাসা। রেকর্ড হচ্ছে কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার GoPro 11-এ। কতটুকু দেখতে পারতেছেন এখানে জানি না, আমার ক্যামেরাম্যান হাতে নিয়ে বসে আছে। এখন মূলত আপনাদেরকে একটা টিউটোরিয়াল দেব কিভাবে একটা মোটো ভ্লগিং সেটআপ রেডি করা যায় GoPro সহকারে, যে কোনো হেলমেটে, মাইক্রোফোন, মাইক অ্যাডাপ্টার, GoPro সহকারে। তো চলেন প্রথমে হেলমেটটা আনবক্স করি, তারপরে ক্যামেরা সেট করব হেলমেটে। আর সেই সাথে এই যে মাইক্রোফোন, মাইক অ্যাডাপ্টার, গোপ্রোর জন্য এই যে এটা কি জন্য বলে এটারে Mount, এই হেলমেট মাউন্টটা, এইগুলোও সব একবারে মাউন্ট টাউন্ট করে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেটআপ রেডি করবেন আপনারা।
Mount, helmet mount.
আচ্ছা, হেলমেট যখন আপনাদের রেডি তখন এই যে মাউন্টটা, এই যে স্ট্র্যাপ মাউন্টটা, এটা চলে যাবে হচ্ছে এইখানে, আর এইখানেই গোপ্রোটা সেট হবে মূলত। তো এর জন্য আমরা এই নোজ গার্ড যেটা আছে, এই নোজ গার্ডটা নষ্ট হয়ে যাবে যদি আমি এইখানে ক্যামেরা স্ট্র্যাপটা মাউন্ট করি। আচ্ছা, তো এবার এই স্ট্র্যাপটাকে এইখানে প্লেস করতে হবে একটা সুটেবল জায়গায়, যাতে আর সবসময় খেয়াল রাখতে হবে যেন এই যে এয়ার ভেন্টটা, এয়ার ভেন্টিলেশনটা যেন কখনোই মাউন্টের জন্য অফ না হয়, কারণ সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভাইজারটা যখন নামানো থাকবে তখন একটা সাফোকেশন ফিল হতে পারে রাইডারের। তো এই জন্যেই এই যে মাউন্টটা, এটা যাবে মোটামুটি এমন একটা প্লেসে গেলে একটা সুন্দর অ্যাঙ্গেল আসে ব্লগে। তো এ দেখেন মাউন্টটা কিন্তু মোটামুটি ভালোই শক্তপোক্তভাবে সেট করা হয়ে গেছে। আর মাউন্ট সেট করার পরে নেক্সট যে কাজ সেটা হচ্ছে যে এই যে মাইক্রোফোনটা, কারণ মোটোভ্লগ যেহেতু করবেন মাইকে আপনার কথা অবশ্যই বলতে হবে আপনার অডিয়েন্সদের সাথে। তো এই জন্য এই মাইক্রোফোনটা সেট করতে হয় হচ্ছে এই প্যাডিংয়ের ভেতর দিয়ে। তো প্রথমে আপনাকে নির্দিষ্ট একটা জায়গা সেট করে নিতে হবে যে কোথায় আপনি মাইক্রোফোনটা সেট করবেন। গোপ্রো দিয়ে ব্লগের ক্ষেত্রে মাইক্রোফোন সেট করতে হলে আপনার ডান পাশে মাউথপিস সেট করাটাই বেটার। তো প্রথমে প্যাডিংগুলো খুলি, তারপরে মাইকটা প্লেস করে, তার আগে মাইক্রোফোনটা আনবক্স করতে হবে। মাইক্রোফোন এটাও গতকাল যমুনা ফিউচার পার্ক থেকে নেয়া, নিউ ক্যামেরা ওয়ার্ল্ড থেকে। ল্যাভেলিয়ার মাইক্রোফোন, মোটো ব্লগিংয়ের জন্য ল্যাভেলিয়ার মাইক্রোফোনই ঠিক আছে। আচ্ছা, তো দেখেন, তুই লাগাবি লাগা লাগা না লাগা লাগা, আরে লাগা লাগা লাগাচ্ছে, আমি উৎসাহিত ও বেশি।
না দেখতেছি না, দেখি না, আরে দেখি।
তো দেখেন অলরেডি ক্যামেরাম্যান ইয়াহা ফোকাস করো, ইয়াহা ইয়াহা। আচ্ছা, তো যেমনটা দেখতে পারতেছেন এই যে প্যাডিংগুলো খুলে ওয়্যারগুলো হচ্ছে সব এর ভিতরে দিতে হবে, কারণ জিনিসটা কিন্তু অনেক লম্বা। That's what she said. আচ্ছা, এই জিনিসটা হচ্ছে অনেক দূর পর্যন্ত নেয়ার জন্য এভাবে লম্বা তার দিয়ে বানানো, বাট আসলে মোটো ব্লগিং এত লম্বা প্রয়োজন পড়ে না। এই পাশও ক্লিয়ার। এবার last but not the least, এই পাশের প্যাডিংটা খুললেই কাজ মোটামুটি শেষ। যে মাইক অ্যাডাপ্টারটাকে সেট করতে হবে কেসের নিচে, কেসের নিচে সেট করে
কেপ কি লাগানো লাগবে?
না এই জিনিসটা দৌড়াই, বুঝছিস? আচ্ছা, তো এবার মাউন্টের এটা খুলে ফেলতে হবে। খুলে এটাকে এইখানে প্লেস করে দিতে হবে। দিয়ে এবার এই যে থাম্ব স্ক্রুটা ভেতরে। আচ্ছা, তো রেডি। এবার মাইকটা এখানে জাস্ট প্লাগ করে দিলেই কিন্তু আপনার মোটো ব্লগিং সেটআপ রেডি। তো এবার কিন্তু ফাইনালি আপনাদের মোটো ব্লগিং সেটআপটা রেডি। এই যে ক্যামেরা, এই যে মাইক্রোফোনের জ্যাক, ভেতরে যদি দেখাই এইখানে হচ্ছে আপনাদের মাইক্রোফোনটা। আর মাইক্রোফোনটা সবসময় নাকের থেকে মুখের থেকে যতটা সম্ভব দূরেই লাগাবেন। যেহেতু আমার ক্যামেরাটাকে বিদায় দিয়ে দিচ্ছি শেষবারের মতন, একবার একটু পরে দেখি ফিলটা। যদিও এটা এল সাইজ, কি ভয়ঙ্কর লাগতেছে দেখতেই পারতেছেন। চশমা সহ তো পরাই যাবে না, মনে হচ্ছে আমার চোখ মুখ বাস্ট হয়ে যাবে এনি টাইম।
আচ্ছা, তো শেষবারের মতন আমার Zayed's Story চ্যানেলের, আমাদের Zayed's Story চ্যানেলের সবথেকে মেমোরেবল আর সবথেকে কি বলা যায় গুরুত্বপূর্ণ একটা মেম্বার, আমার GoPro Hero 8 লাইফের ফার্স্ট অ্যাকশন ক্যামেরা, এটাকে বিদায় দিয়ে দিচ্ছি। তো এই ছিল একটা ছোটোখাটো গাইড কিভাবে আপনারা মোটো ব্লগিং একটা সেট আপ রেডি করবেন গোপ্রো দিয়ে খুব সহজে। আর এই মুহূর্তে কিন্তু আমার ব্লগ চলতেছে আমার নতুন GoPro Hero 11 ব্ল্যাকে। আরও সুন্দর সুন্দর ব্লগ ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দিব এটা দিয়ে। আচ্ছা, তো আজকের এই ভিডিওটা থাকতেছে তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching
Zayed Story,
Zayed Story থেকে Jashori, your Jashori.
your Jashori.